কেন্দ্র সরকার বেশ কয়েক বছর ধরেই সারা দেশ জুড়ে স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছে। তার অধীনে বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন শহুরে এলাকাতেও তৈরি করে দেওয়া হচ্ছে শৌচালয়। কিন্তু এর পরেও দেখা গেল সোনাগাছিতে এখনো পর্যন্ত পর্যাপ্ত সংখ্যায় শৌচালয় নেই। ফলে সেখানকার যৌনকর্মীরা এক এক বাড়িতে 70-80 জন থাকলেও তারা মাত্র 3টি শৌচালয় ব্যবহার করতে পারেন। ফলে সেখানে স্বাস্থ্যকর পরিবেশ পরিস্থিতি যে থাকে না, সে কথা বলাই বাহুল্য। এই পরিস্থিতি থেকে তারা যে খুব সহজেই নানা ধরনের যৌন রোগে আক্রান্ত হতে পারেন, সেই উদ্বেগই উঠে এলো এদিন ঋতুকালীন স্বাস্থ্য সচেতনতা দিবসে। দুর্বার মহিলা সমন্বয় কমিটির পক্ষ থেকে এই দিনটি পালন করা হয় সোনাগাছিতে। সেখানে কমিটির সচিব বিশাখা লস্কর পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছেন কি করে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে হবে।
দিদি করলেন না, দামও বেশি না। হ্যাঁ, একটু আগে পৃথা দিদি এসেছিল, উনি বললেন।
আজকের যে আমরা এই উদ্যোগটা নিয়েছি, বিগত আমরা প্রায় 7 থেকে 8 বছর ধরে এই প্রোগ্রামটা করছি স্যানিটারি ন্যাপকিনের। আমরা ন্যাপকিন নিয়ে সচেতন যতটা মেয়েদের করতে পেরেছি। আপনার একটা প্রশ্ন ছিল শৌচালয় নিয়ে। শৌচালয়টা কিন্তু এখন এতটা ভাবে আমাদের ব্যবস্থা হয়নি। হচ্ছে আমাদের যে পেশার বাড়িগুলো, সেটা তো পেশাতে আছে, কোনো বাড়িতে হয়তো পাঁচতলা বাড়ি, সেখানে 3টে বাথরুম আছে। কিন্তু যদি তিনটে বা পাঁচতলা বাড়ির মধ্যে 3টে বা 4টে বাথরুম থাকে, সেখানে 70-80 জন লোক থাকে, বাচ্চা কাচ্চা বড় মিলে, সেটা তো একটা প্রবলেম তো হয়। কিন্তু সবাই অভ্যাসের দাস হয়ে গেছে, সেইভাবে সিস্টেমে বাথরুমগুলো করা হয়। কিন্তু এটা আমাদের বাড়ানো দরকার আছে। শৌচালয়টা তো আরো অনেক কিছু দরকার আছে, কেন হাইজিনিক যে ব্যাপারটার কথা হচ্ছে, আজকে যদি একই শৌচালয় আমরা এতজন ব্যবহার করি, তাহলে কতটা আমরা সেটাকে মানে রাখতে পারবো, পরিষ্কার বা পরিচ্ছন্ন রাখতে পারবো। বা জলটা কিন্তু একটা সীমিত, একটা টাইমের পর যে জল আসে, সেই তারপরে কিন্তু আর জল থাকে না। যে মেয়েদেরকে আমরা অ্যাওয়ারনেসের মাধ্যমে বলি, তারা প্যাডটা কিন্তু কিনে ব্যবহার করবে। কাপড়টা ব্যবহার করলে যেটা এখানে কিন্তু কাচার বা অসুবিধা, মেলার অসুবিধা, কিন্তু স্যানিটারি ন্যাপকিনটা ব্যবহার করবে।
দিদি, আজকে আপনি কি বার্তা দেবেন?
আজকের আমি প্রত্যেকটা মহিলাকে এই বার্তাটা দেব যে নিজের শরীর সম্পর্কে আপনারা সচেতন থাকুন, মাসিক হলে রেগুলার ভালো করে স্নান করুন, প্যাডটাকে 4 ঘন্টা পর পর চেঞ্জ করুন এবং চেষ্টা করবেন প্যাডটাকে একটা নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য, যেখানে সেখানে ফেলবেন না। আজকে যে পরিবেশটা আমরা পরিচ্ছন্ন রাখতে চাইছি, সে পরিবেশটা যাতে দূষিত না হয়, এটা আমি প্রত্যেকটা মহিলা দিদিকে বা প্রত্যেকটা মানুষকে সচেতনতা দিতে চাই।
ঋতুকালীন স্বাস্থ্য সচেতনতা দিবস পালন করবার সময় যে অনুষ্ঠানটি হয়, সেই অনুষ্ঠানটিকে আরও সহজ এবং এই যে ঋতুকালীন যে সমস্ত সমস্যা বা যৌন রোগ হতে পারে সেই বিষয়টিতে কতখানি সচেতন হতে হবে তার জন্য একটি মায়াসর বা পুতুলের মাধ্যমে পরিবেশনা করা হয়। এর ফলে অনুষ্ঠানটি বেশ মনোগ্রাহী, আকর্ষণীয় এবং আনন্দের হয়ে ওঠে। খুব সহজে যাতে এই বার্তা সাধারণের মধ্যে পৌঁছে যায় সেই জন্যেই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে।
দুর্বার মহিলা সমন্বয় কমিটি আজকে এই যে প্রোগ্রামটা আয়োজন করেছে, যে পিরিয়ড সম্পর্কে সচেতনতা দিবস, এটা তো একদিন বলে নয়, এটা প্রত্যেক দিনই প্রত্যেক মেয়ের মনে রাখা উচিত। আর এদের এই কর্মকাণ্ডকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই সময়ে যে বিশেষভাবে পরিচ্ছন্ন থাকতে হয়, প্যাড ব্যবহারের যাবতীয় নির্দেশাবলী, কিভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায়, পরিষ্কার রাখা যায়, যাতে অনেক জেনিটাল অর্গানের রোগ আটকানো যায়, অর্থাৎ স্ত্রী জননতন্ত্রের রোগ আটকানো যায়, এটাই হলো মূল উদ্দেশ্য। এবং এরা যে কাজটা করে তাতে ভীষণ ভালনারেবল, এইসব অসুখগুলোর দিকে মানে আক্রান্ত হবার সম্ভাবনা খুব প্রবল। তার জন্য এদের মধ্যে এই সচেতনতা বিশেষভাবে দরকার, যাতে এদের সঙ্গে অংশগ্রহণ করে কিছু স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা যায়। বালকে যদি আমরা সবাই মিলে জোগাড় করতে পারি তাহলে সেটাই সব থেকে বড় কাজ হবে। আসলে শুধু বক্তৃতায় তো কিছু হয় না, যদি আমরা কিছু করে দেখাতে পারি সেটাই সব থেকে বড় পুরস্কার। আগেও বলেছি, এখনো বলছি যে এখানে আমি পরিসংখ্যানটা চাইছিলাম যে কতজন করে কর্মী এক একটি শৌচালয় ব্যবহার করে। তাতে জানলাম যে 60 থেকে 70 জন মহিলা একই শৌচালয় ব্যবহার করে। সেটা ভীষণ অস্বাস্থ্যকর। স্যানিটারি প্যাড যেমন ব্যবহার করা দরকার, তার সঙ্গে সঙ্গে বাথরুমের পরিচ্ছন্নতা আরো বেশি দরকার। তো সেখানে অনেক বেশি জোর দিতে হবে যাতে আরো বেশি সংখ্যক বাথরুম এখানে তৈরি করা যায়।
সেটা হচ্ছে যে প্রথম কথা, বাথরুমের যেই হাইজিনটা মেনটেন করা, যেহেতু এখানে এক একটা বাড়িতে অলমোস্ট 60-70 করে সেক্স ওয়ার্কার্সরা থাকছেন, সেই ক্ষেত্রে শেয়ার্ড বাথরুমের যেই সমস্যাটা দাঁড়াচ্ছে সেই জিনিসটা আমরা এখানে অ্যাড্রেস করার চেষ্টা করেছি। যদি একটা সেপারেট মিটিংয়ে আমরা একটা বাথরুম তৈরি করার, মোর নাম্বার অফ বাথরুম তৈরি করার যদি আমরা এখানে একটা উদ্যোগ নিতে পারি, যাতে করে হাইজিনটা আরো বেশি প্রপারলি মেনটেন করা যায়। দ্বিতীয় কথা, যদিও এখন আমরা 90s এর তুলনায় অনেকটাই স্যানিটারি ন্যাপকিন ইউজের দিকে লোকজনকে পুশ করতে পেরেছি, তাও we still have people যেখানে যারা এখনো কাপড়ের ন্যাকড়া ইউজ করে। সেই ক্ষেত্রে ধোয়াটা প্রপারলি হলেও মেলাটা এমন জায়গায় করলো যেখানে লোকের চোখ এড়িয়ে জিনিসটা হবে, একটা ট্যাবু, একটা স্টিগমার ব্যাপার থাকে। তো সেইগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করার চেষ্টা করেছি। ন্যাকড়া ইউজ না করে যাতে স্যানিটারি প্যাড ইউজ করে, 4 ঘন্টা ছাড়া ছাড়া প্যাডটাকে চেঞ্জ করে, মানে কনস্ট্রেন্টস এর মধ্যেও আর কি নিজেকে পরিষ্কার রাখা। প্লাস এখন সাবসিডাইজ স্টোর থেকে অনেক সস্তায় প্যাড পাওয়া যায়।
Bureau report, gateway to news, Kolkata.